কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 5 ভাগের 3 অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? পুরুষ শিক্ষকদের 12 জন, পুরুষ শিক্ষকদের অবিবাহিতদের সংখ্যা সেটি হচ্ছে 12, কিন্তু অবিবাহিতের ভগ্নাংশের মান দেওয়া নাই, আর বিবাহিতদের মধ্যে ভগ্নাংশের মান দেওয়া আছে কিন্তু সংখ্যা দেওয়া নাই। তো এটির সাহায্য নিব আমরা যে এই বিবাহিত পুরুষদের সংখ্যা ভগ্নাংশটা কি আছে 5 ভাগের 3। তাহলে 5 ভাগের 3 মানে পুরুষদের মধ্যে মোট পুরুষটাকে 5 ভাগ করে 3 ভাগ হচ্ছে বিবাহিত। তাহলে অবিবাহিতটা কত? ভগ্নাংশে পুরুষের যে অবিবাহিত সেই ভগ্নাংশের মান আসবে কত? 5 ভাগ করে কিন্তু 2 ভাগ আসবে। যেহেতু 5 ভাগ করে 3 ভাগ হচ্ছে বিবাহিত, তাহলে 5 ভাগ করে 2 ভাগ থাকবে কি অবিবাহিত হবে। আর এই অবিবাহিত পুরুষের যে সংখ্যাটা সেটি কত? 12 জন। তার মানে 5 ভাগের 2 এর মান কত আসবে? 12। তার মানে পুরুষের মধ্যে 5 ভাগের 2 এর মান হচ্ছে কত? মানে পুরুষের সংখ্যার 5 ভাগ করে 2 ভাগের তার মান হচ্ছে 12। তাহলে পুরুষের সংখ্যার এক অংশের মান কত আসবে? বেশি হবে। তাহলে 12-র সঙ্গে কি গুণ হবে? 5 আর 2 দ্বারা ভাগ করে দেবো। তাহলে ভাগ করলে এখানে 2 দ্বারা যদি ভাগ করি 12কে তাহলে আসতেছে 6, 5 6 30। তা আমরা পেয়ে গেলাম হচ্ছে যে এই 30টা হচ্ছে কি পুরুষের মোট সংখ্যাটা। পুরুষের মোট সংখ্যা হচ্ছে 30। আমরা প্রথম লাইনটাতে যাই। কোনো একটা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগের 2 অংশ হচ্ছে মহিলা। তাহলে দেখেন শিক্ষক শিক্ষিকার যে মোট সংখ্যা তাকে 3 ভাগ করলে 2 ভাগ হচ্ছে কি মহিলা। তাহলে পুরুষ শিক্ষক শিক্ষিকার 3 ভাগের 1 ভাগের মান কি হবে? 3 ভাগের 1 ভাগ হবে পুরুষ, 3 ভাগের 1 ভাগ হবে পুরুষ। আর আমরা পুরুষের সংখ্যাটা কিন্তু পেয়ে গেছিলাম কত? 30। তাহলে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগ করে 1 ভাগ হচ্ছে পুরুষ, আর তার মান কত? তার মান হচ্ছে 30। তাহলে শিক্ষক শিক্ষিকাদের 3 ভাগের 1 ভাগের মান যদি 30 হয় তাহলে 1 ভাগ মানে এক অংশের মান কত হবে? বেশি। তাহলে 30 গুণ 3, তার মানে কি আসতেছে 90। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। A minus 1 by A equal to 3 হলে A square plus 1 by A স্কোয়ারের মান কত? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনি 2 সেকেন্ডের মধ্যে দিতে পারবেন। যেহেতু মানটা দেওয়া আছে এ মাইনাস বি, মাইনাস মান দেওয়া থাকলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি হবে? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যদি অনুসিদ্ধান্তটা জানেন তাহলে কি হবে? A minus B whole square plus 2ab। এই যে এ কিন্তু কাটা যায়, তার মানে আপনি সংক্ষেপ যখন করবেন এটা জানা থাকতে হবে। তাহলে এর মান যা দেওয়া থাকবে, যদি আমার মাইনাসের মানটা দেওয়া থাকে A square plus B square মান নির্ণয় করার সময় মাইনাস মানটা দেওয়া থাকবে, তার বর্গ করে তার সাথে 2 যোগ করে দেবো, তাহলে 9 আর 2 যোগ করলে হচ্ছে 11। এটি হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে যে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে বা উপাত্তগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে মধ্যক কোনটি আমরা নির্ণয় করব। তাহলে উপাত্তগুলোকে যদি আমরা মানের ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রমে সাজাই তাহলে সেখান থেকে মধ্যকটি আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। তাহলে এগুলোকে যদি আমরা একটু সাজিয়ে নিই, পরীক্ষায় আপনাকে এগুলো একটু সাজিয়ে নিতে হবে। সবচেয়ে ছোট সংখ্যাটা কত? এখানে হচ্ছে 5। উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 5। তারপরে আপনি কি পাবেন? 8, 9, তারপরে হচ্ছে 11, তারপরে 12, 15, 17, 20, 21, 23, আর সর্বশেষ হচ্ছে 25। এখানে আমরা দেখব হচ্ছে কয়টি সংখ্যা আছে, উপাত্তের সংখ্যা কয়টি। এখানে যদি আমরা গুণে দেখি তাহলে পাবো হচ্ছে 11টি। তাহলে মধ্যক নির্ণয় করার যে সূত্রটা, এন মান যদি বিজোড় হয়, এন বলতে উপাত্তের যে সংখ্যা সেটি যখন বিজোড় হবে তাহলে মধ্যক নির্ণয় করবো n plus 1/2। তাহলে এখানে যেহেতু এন এর মান কত আছে 11, এন বলতে এখানে উপাত্তের সংখ্যা, তাহলে উপাত্তের সংখ্যা কত 11, এর সাথে এক যোগ করবো, 2 দ্বারা ভাগ করবো, তাহলে পাবো কি 6, এই 12কে 6 দ্বারা, মানে এই মধ্যক হবে আমাদের ষষ্ঠ সংখ্যাটা। তাহলে এখান থেকে আপনি গণে জাস্ট ষষ্ঠ সংখ্যাটা বের করে নেবেন, তাহলে ষষ্ঠ সংখ্যাটা পাবেন হচ্ছে 15। দেখেন এদিক থেকে ষষ্ঠ, এদিক থেকেও কিন্তু ষষ্ঠ, তার মানে 15 হচ্ছে আমাদের এই উপাত্তগুলোর মধ্যক। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। একটি চৌবাচ্চা দুটি নল সংযুক্ত আছে, প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তাহলে এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমরা যেটা করব যে দুটি নল দ্বারাই কিন্তু চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে প্রথম নল দ্বারা কি 4 মিনিটে পূর্ণ হয় আর দ্বিতীয় নল দ্বারা কত মিনিটে পূর্ণ হয়? 12 মিনিটে পূর্ণ হয়। তাহলে এই দুটি সংখ্যার আমরা জাস্ট বিপরীত ভগ্নাংশ যোগ করব। এই একে কি করব 4 ভাগের 1 আর এখানে করব 12 ভাগের 1, এই দুটো যোগ করব। যোগ করলে যে মান আসবে তার বিপরীত ভগ্নাংশ হচ্ছে আমাদের সঠিক উত্তরটা আসবে। তাহলে এখানে 4 আর 12 লসাগু হচ্ছে কত? 4 আর 12 লসাগু হচ্ছে 12, 4 দ্বারা ভাগ করেন তাহলে পাবেন কত 3, 3কে 3, আর এখানে 12 দ্বারা ভাগ করলে 1, 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, তার মানে আমি পাচ্ছি হচ্ছে 12 ভাগের 4। এটা কাটাকাটি করলে লঘিষ্ঠ করলে হচ্ছে কত 3 ভাগের 1। এখন জাস্ট হচ্ছে এই যে সংখ্যাটা পেলাম তার বিপরীত ভগ্নাংশ, তো 3 ভাগের 1-এর বিপরীত ভগ্নাংশ কত 3। তাহলে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে 3, মানে 3 মিনিটে কি হবে এই খালি চৌবাচ্চাটা পূর্ণ করা সম্ভব। তাহলে 3 মিনিটে পূর্ণ করা সম্ভব। তাহলে এই ধরনের প্রশ্ন যখন থাকবে তখন এই যে পূর্ণ সংখ্যাগুলোকে কি করবেন, বিপরীত ভগ্নাংশ করবেন, তার যোগ করবেন এবং যোগ করলে যে ফলটা আসবে তার বিপরীত ভগ্নাংশ হবে সঠিক উত্তর। এই প্রশ্নটা খুবই চমৎকারভাবে এভাবে সংক্ষেপে উত্তর দেওয়া সম্ভব। সেনাবাহিনী গুদামে 1500 সৈনিকের 40 দিনের খাদ্য মজুদ আছে। 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল। বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরো 30 দিন চললো। কতজন সৈন্য অন্যত্র চলে গিয়েছিল? এখানে যে বিষয়টা আমরা খেয়াল করব সেটা হচ্ছে মোট সৈনিকের সংখ্যাটা কত দেওয়া আছে 1500 জন, এবং তারা 40 দিনের খাবার ছিল, তারা খাওয়া শুরু করলো এবং 13 দিন পর ওইখান থেকে কিছু সৈন্য চলে গেল এবং বাকি যে খাদ্যটা রইলো 13 দিন পরে তারা সেই খাদ্যটা কতদিন খেলো 30 দিন খেলো। তাহলে এখান থেকে কতজন সৈন্য চলে গেল সেটা আমরা নির্ণয় করবো। তাহলে এই 13 দিন পর আমার মোট খাবার ছিল হচ্ছে 40 দিনের, 13 দিন পর অবশিষ্ট থাকবে কত দিনের খাবার? 27 দিনের খাবার অবশিষ্ট থাকবে। এবং এই 27 দিন খাবারটা কিন্তু নিয়মিত আর এই 1500 জন সৈনিককে কিন্তু খাবার কথা, কারণ এই 1500 জন সৈনিকেরই কিন্তু খাবারটা ছিল 40 দিনের, তার মধ্যে 13 দিন অতিবাহিত হয়ে গেল এবং কিন্তু এখান থেকে কিছু সৈন্য চলে গেল। কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু 13 দিন পরে তারা আরো 27 দিন খেতে পারতো।
তাহলে 27 দিন যে খাবারটা খেতে পারতো এরা কতজনে খেতে পারতো? 27 দিনের খাবারটা কিন্তু 1500 জন সৈনিকই এই খাবারটা খাইতো, যে নির্দিষ্ট খাবারটা ছিল। তাহলে এই 27 দিন খাওয়ার কথা ছিল হচ্ছে 1500 জন সৈনিকের, কিন্তু সেখান থেকে কিন্তু কিছু সৈনিক চলে গেল। তাহলে 27 দিন যে খাবারটা, যে নির্দিষ্ট খাবারটা 27 দিন খাবে 1500 জন সৈনিকের, তাহলে একদিনে খেতে হলে এই সৈনিকের সংখ্যাটা কি হবে? 1500 গুণ 27 হইতে হবে, তাই না? একজন একদিনে খেতে গেলে অবশ্যই সৈনিকের সংখ্যাটা বাড়িয়ে দিতে হবে। এখন এই খাবারটা, এই নির্দিষ্ট যে খাবারটা, সেই খাবারটা কতজন দিন খেলো? সেই নির্দিষ্ট খাবারটা কিন্তু 30 দিন, এই যে 30 দিন চললো। তার মানে একদিনেই খেতে গেলে যে সৈনিকের সংখ্যা বেশি হয়, তাহলে সেই খাবারটা 30 দিন যখন খাবে তাহলে তখন কি হবে? সৈনিকের সংখ্যা কমে আসবে এখানে। তাহলে 30 দ্বারা আমরা ভাগ করবো। তাহলে 30 দ্বারা যদি কাটি তাহলে এখানে হচ্ছে 3 5 15, আর এখানে একটা শূন্য বাদ দিলে তাহলে আরেকটা শূন্য থাকবে। এখন এই যে দেখেন 27 আর 50 যদি আমরা গুণ করে দিই তাহলে আসবে হচ্ছে আমার কত আসতেছে, একটা শূন্য থাকবে, ফলাফলে অবশ্যই একটা শূন্য আসবে। আর 5 দ্বারা যদি আমরা 5 দিচ্ছি 100, 5 7 35, তার মানে 135, 1350। এই গুণফলটা হচ্ছে 50 আর 27 গুণ করলে হচ্ছে 1350। তার মানে 30 দিন খেলো কিন্তু ওই 1350 জন সৈনিক। তাহলে যেখানে খাবারটা ছিল কিন্তু 1500 জন সৈনিকের। তাহলে আমরা বুঝতে পারতেছি এই যে 1500 জন সৈনিক থেকে আমরা চলে আসলাম কত, 1350-এ। তার মানে অবশ্যই সৈনিকের সংখ্যা কমে গিয়েছিল। তাহলে কতজন সৈনিক কমে গিয়েছিল? এই 1500 থেকে 1350 যদি বাদ দিন তাহলে থাকে কত, 150 বা 150 জন সৈনিক অন্যত্র চলে গেছিল। দেখেন কত সহজে আমরা কিন্তু কাজটা করে ফেললাম। আপনারা কি করছি, জাস্ট হচ্ছে 13কে কি 40 থেকে বাদ দিয়ে দিয়েছি, যেহেতু 13 দিন পরের কথা বলা হচ্ছে। তাহলে এই 13 দিন পরে কি থাকলো, 27 দিন। এই 27 দিন কিন্তু ওই নির্দিষ্ট খাবারটা 1500 জনই খাইলে, একদিন খাইতে গেলে লোক সংখ্যা বেশি লাগবে। খাবারটা কতদিন খাইলো পরে, 30 দিন খাইলো। তাহলে 30 দিন খাইলো, দেখা গেল কতজনে খাইছে, 1350 জনে। তাহলে আমার পূর্বে ছিল কত, 1500 জন, তাহলে 1350-এ চলে আসছে, তার মানে 150 জন সৈন্য অন্যত্র চলে গেল। এক ব্যক্তি জুলাই মাসের আয় তার বাকি 11 মাসের আয়ের সমান আর কি। এক ব্যক্তি জুলাই মাসে যে টাকাটা আয় করে বাকি 11 মাসে তার সমপরিমাণ আয় করে। জুলাই মাসের আয় সারা বছরের আয়ের কত অংশ? তাহলে এক মাসে যে টাকাটা আয় করে বাকি 11 মাসে সমপরিমাণ আয় করে। তাহলে এখন বলা হচ্ছে যে জুলাই মাসের আয়টা তার সারা বছরের আয়ের কত অংশ। আমরা যদি এইটাকে একটা বছর হিসেবে চিন্তা করি, এই একটা বক্স নিলাম, এই বক্সটাকে যদি আমরা একটা বছর হিসেবে চিন্তা করি তাহলে এক মাসে যেটা আয় করে বাকি 11 মাসে এই অংশটা যদি এক মাসে আয় করে তাহলে বাকি 11 মাসে আয় করে এই অংশটুকু। তার মানে এক মাসের আয়টা বাকি 11 মাসের আয়ের সমান। এটা যদি পুরো এক বছরের আয় হয় তাহলে এটা এক হইলে তাহলে এটা কি দুই ভাগ করে এক ভাগের সমান। তাহলে আমরা এইভাবে যদি চিন্তা করি তাহলে এইটা যদি এক হয়, এই পূর্ণটা এই অংশটা যদি এক হয় তাহলে এইটুকু কি দাঁড়াইতেছে দুই ভাগ করে এক ভাগ, এখানে এক ভাগ আর এখানে এক ভাগ। এই যে দেখেন এক মাসে যেটা আয় করতেছে বাকি 11 মাসে এই অংশটা আয় করতেছে, তার মানে এখানে ভাগ করে দাঁড়ালো দুইটা, তাহলে এক মাসের আয়টা কি দাঁড়ালো এই পূর্ণটার মধ্যে, এই পূর্ণের মধ্যে কি দুই ভাগ করে এক ভাগের সমান, তাহলে এটার উত্তর হচ্ছে দুই ভাগের এক। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি, আমরা জানি যে সমকোণী ত্রিভুজ, আমরা একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনটা? সমকোণের যে বিপরীত বাহুটা এটাকে বলে অতিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই বাকি দুইটার প্রত্যেকটা কি হবে? সূক্ষ্মকোণ হবে। তাহলে এই বাকি দুইটার প্রত্যেকটা কারণে এই দুইটা মিললে হবে কত? 90 ডিগ্রি। তাহলে এখানে স্থূল কোণ, সরল কোণ, পূরক কোণ হওয়ার পূরক কোণ হতে পারে, কারণ কোন পূরক কোণ কাকে বলে? কোণ দুটির যে কোনো একটিকে অপরটির পূরক কোণ বলবো কখন? যখন দুইটার সমষ্টি 90 ডিগ্রি হবে। অবশ্যই এই কোণটা এটার পূরক কোণ, এটা এটার পূরক কোণ, কিন্তু এখানে কি বলা হয়েছে যে অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি হবে? তাহলে প্রত্যেকটি অবশ্যই কি হবে? সূক্ষ্ম কোণ হবে। এটি হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।